বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই সবাইকে জানাচ্ছি আমার উনুনঘরের শুভেচ্ছা। আর আজকে রান্না করা হচ্ছে আমার অনেক বলা করার পরে, যদিও আমার খুব একটা পছন্দ না, কিন্তু সবার মুখে শুনতে শুনতে চীনা হাঁসের মাংস নাকি অনেক মজা, আম্মু বারবার বলে, বরাবরই বলে। আর যেহেতু আমাদের বাড়িতে মানে চরাঞ্চলে ওইখানে নদীতে নাকি হাঁস পালা হয়, আম্মুর গল্পটা ওইরকমই সবসময় থাকে। আম্মু সবসময় বলে যে আম্মুরা যখন ছোট ছিল তখন নাকি মানে আমার নানি শাশুড়ি, নানু নাকি মানে হাঁস নদীতে রাখতো, ওই হাঁসগুলো নাকি অনেক তেল থাকতো, মানে চর্বি আর কি ওইটা থাকতো, আর ওই হাঁসের মাংস নাকি খেতে অনেক ভালো লাগতো। আর আমার অপছন্দ হওয়ার কারণ হচ্ছে হাঁসে মানে কেঁচু টেচুই করে খায়। আমি একদিন নিজের চোখে দেখেছি গ্রামে গিয়ে যে হাঁস ওই রকম খায়। তো আমি ছাড়া আমার যারা আছে পরিবারের সবাই হাঁসের মাংস খেতে পছন্দ করে। তো ওদের পছন্দ শুনে শুনে বলতে বলতে আমার ইচ্ছা হয়েছে চীনা হাঁসের মাংস খাওয়ার জন্য। যদিও এর আগেও একবার একটা চীনা হাঁস আম্মু এনে আমাকে খাইয়েছিল, তো তখন মাত্র আমি এক পিস খেয়েছিলাম, কারণ যেহেতু যেটা অপছন্দের ওইটা হয়তো ওই রকম খুব বেশি খাওয়া যায় না। কিন্তু এইবার যেহেতু শীত এসেছে, পরে আম্মু বলছে আম্মু নাকি যখন বাড়িতে ছিল তখন চীনা হাঁসের মাংস ওরা খেয়েছে, খুবই ভালো লেগেছে। তো তখন আমি বলেছি আচ্ছা শীতের সময় যেহেতু অনেক বেশি মজা হয় চীনা হাঁসের মাংস, তো আমার জন্য চীনাই হাঁস নিয়ে আইসেন। তো এইরকম কথা শুনেই আম্মু এই চীনাই হাঁসটা নিয়ে এসেছে। তো আম্মু আবার গল্প করছে সেই হাঁসটা নাকি ফার্স্টে আনা হয় নাই, অন্য আর একটা মানে হাঁস এনেছিল এক বড় ভাই, ওই হাঁসটা নাকি একটু ঝিমুচ্ছিল, মানে একটু অসুস্থ টাইপের ছিল, আম্মু দেখে বুঝতে পেরেছে। আর আম্মু সব জিনিস এখন মানে একটা ফ্রেশ ফ্রেশ চায়, মানে ভালো। আমি হয়তো বা এদিক সেদিক হলেও চালিয়ে দিই, কিন্তু আম্মুর বেলায় এটা হয় না। আম্মুর পছন্দ না হলে জিনিসটা দেখা গেছে কাউকে দিয়ে ফেলে বা ফেলে দেয়, কিন্তু আমি ওইটা করি না, যতক্ষণ চালানো যায় আমি চালিয়ে দিই আর কি। দুইজন দুই রকম বরাবরই ঘরের ভিতর কারোর সাথে কারোর কথার কোনো মিল নেই। তো রান্নার ক্ষেত্রে এক জায়গায় সবাই এক, যদি ওইখানে। তো আম্মু যখন এটা ই করে, তো আম্মু যেহেতু আমার পছন্দে এনেছে, এনেই আজকে সকালে আম্মু গ্রাম থেকে এসেছে, আর এনে এটা ফ্রিজে রাখে নাই, ওইখান থেকেই মানে হাঁসটা পরিষ্কার করে নিয়ে এসেছে, যাকে দিয়ে মানে কিনা হয়েছিল বা অন্য ভাবি বা আপু যারা ছিল তারাই পরিষ্কার করে দিয়েছে। যদিও হাজার বললেও আমি হাঁসটা ধুবো না, পরিষ্কারও করবো না। তো আম্মু আমাকে বলছে এনে যে হাঁসটা দেখো, তোমার জন্য হাঁসটা এনেছি, হাঁসটা কত সুন্দর। আসলে হাঁসটা অনেক সুন্দর ছিল এবং মাংসওয়ালা ছিল, সাইজে অনেক বড় ছিল। আর আম্মুকে আমি জিজ্ঞেস করেছিলাম হাঁসটা কত হয়েছে, তো আম্মু বলেছে পনেরোশো টাকা নাকি নিয়েছে হাঁসটা। তো যাই হোক, দাম যতই হোক, পরে আমি বলেছি এত দাম দিয়ে কি দরকার ছিল একটা হাঁস আনার। পরে আম্মু বলেছে তুমি জিনিসটা খাও না, খেতে চেয়েছো তাই নিয়ে এসেছি, টাকার দিকে তাকালে তো আর হয় না।
তো আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি আম্মু হয়তো বা আমি কোনো কিছু শখ করলে বা ই করলে উনি যদি মানে আমার শখটা পূরণ করে দিতে নাও পারে, যে এই শখটা পূরণ করতে পারবে তার কাছে হয়তো বা আম্মু কথাটা বলে বা চায়। কিন্তু আমি অনেক লজ্জাবোধ করি, আমি আবার জানতে পারলাম আম্মুকে মানা করি বা বলি কেন বলতে গেলেন, কিন্তু আম্মু বলে তুমি তো বলো না, এটা লজ্জার কি আছে, আমি বলেছি। তো হয়তো বা মারা এরকমই হয়, আর কপাল ভালো থাকলে হয়তো বা সব দিক দিয়েই ভালো থাকে, ভালো হয়। তো আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ সব কিছু মানে ভালো রাখার জন্য। আর বাকি জীবন যতটুকু আছি জানি না কতদিন আছি, তো আল্লাহ যেন সব সময় মানে এরকম ভালোর মাঝে দিনগুলো পার করে, আল্লাহর কাছে এই দোয়াটাই করি। আর এইখানে আম্মু হাঁসটা নেওয়ার পরে আম্মু আমাকে বলেছে যে রাতের বেলা তো পরিষ্কার করে যে কেমন হয়েছে আমি একটু যেন পরিষ্কার করি, কিসের কি করবো একটু দেখে টেখে পরে আম্মুকে বলছি আর খালাকে বলছি আমি আর পারছি না, আপনারাই করেন। পরে খালা আর আম্মু যথেষ্ট পরিমাণ এটা পরিষ্কার করে নিয়ে চুলায় আবার আমি পুড়ে দিয়েছি, যেহেতু হাঁস বা দেশি মুরগি করলে পুলা মানে চুলায় পুড়ে নিতে হয়, মানে পাতলা পাতলা যে লোমগুলো থাকে ওগুলো মানে পুড়ে যায় হলুদ লাগিয়ে। তো ওই কাজটা আবার আমি সুন্দর করে করে দিয়েছি। এরপরে আম্মু, আমি তো কখনোই হাঁসটা কাটতে পারবো না, কারণ ওই পরিমাণ এনার্জি আমার শরীরে নাই। তো আম্মু এই জাতীয় কাজগুলো মানে কঠিন কাজগুলো আম্মুই সবসময় করে, আমাকে কখনো করতে দেয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যদি উনিশ থেকে বিশ করতে যাই তবে দেখা গেছে হয় আমার হাত কেটে ফেলি, না হলে চুলার কাজ হলে আমার হাত পুড়ে ফেলি। এটা আমার একেবারে বরাবর খানদানি একটা স্বভাবের মানে কাজ। আর তো আম্মু যেহেতু আমি এরকম করি, ভুল ভ্রান্তি অনেক করে ফেলি, তো এইসব কাজগুলো আম্মু নিজে নিজেই করে, আম্মু মানে দেয় না। তবে ছোটোখাটো কাজগুলো আমাকে দিয়েই করায় বা আমি নিজেই করি, যেহেতু আমি বুঝতে পারি যে এই কাজটা আমার জন্য সহজ হচ্ছে বা আমি পারি করতে, এই কাজটাতে কোনো ভুল হয় না। আর এই ধরনের কঠিন কাজগুলো আমাকে আম্মু কখনো করতে দেয় না। তো আম্মু এই প্রচুর শক্তি নিয়ে প্রথমে হাঁসটা কাটলো। হাঁসটা কাটাকাটির পরে আম্মু খুব সুন্দর করে এটা ধুয়ে পরিষ্কার করার আগে আমার খালামুনি এইখানে একটু ঢং করেছিল, মানে হাত দিয়ে ধরবে না, উনি পান খাবে, কারণ সাবান দিয়ে হাত ধুয়ে ফেলেছে, তাই চামিচ দিয়ে প্রথমে মাংসটা নাড়াচাড়া করেছে। পান খাওয়ার পরে আবার আন্টি এসে খুব সুন্দর করে মাংসটা ধুয়েছে। আম্মু পরে মাংস পানি ছড়ানোর পরে আম্মু খুব সুন্দর করে মশলা মাখিয়ে এটা রেখে দিয়েছে। আর আমাকে বলেছে আমি যেন পেঁয়াজটা তেলের মাঝে বাগার দিয়ে দিই। তো বাগার দেওয়ার কাজটা তো একেবারে নর্মাল, একটা ছোটো মানুষও পারবে, তো ওই কাজটা আমি করে দিয়েছি। তারপরে আম্মু আম্মুর মাখানো মাংসগুলো কষানো যে ইয়াটা ছিল, পেঁয়াজটা ছিল বাগার দেওয়া, ওইটাতে দিয়ে আম্মু নাড়াচাড়া দিয়ে বসিয়ে দিয়েছে। তো বসানোর পরে এখন দেখেছি আম্মু বলছে পানি দিবে, পানি দেওয়ার জন্য আমাকে ডাকছে, আমি যেন ভিডিও নিতে আসি, না হলে আবার আমার ওদের সাথে রাগারাগি হবে। তো আমি আসার পরে ওরা পানিটা দিয়েছে। এখন খালাকে বলেছি মানে দ্বিতীয় স্টেপে যে খালা আপনি একটু নাড়াটা দিয়ে দেন, অনেক বড় কিছু হলে আমি নাড়তেও আসি না। কিন্তু খালা অনেক দুষ্টামি করে যে তুই নাড়া দে, তুই নাড়া দে, কিন্তু আমি তো এইসবের কাজে মানে যতটা মানে চোরামি করে চলা যায় অবস্থা আমার।
তো একেবারে রান্নাটা কমপ্লিট শেষ। এখন দুপুরে খাবারের জন্য সবার জন্য বেড়ে নিচ্ছি। সবাই বলতে কি, এখন শুধু আমি আর আমার শাশুড়ি আম্মু একসাথে বসে খাবো, আর আমরা বরাবরই একসাথে দুইজন বসে খাই। আম্মু কখনো একা আমাকে ছাড়া খায় না যদি বাসায় থাকে, আর আম্মু না থাকলে তো কপাল পোড়া, তখন নিজেরটা নিজেরই খাওয়া লাগে। কিন্তু আমি এত ভালো কিছু তখন কখনোই রান্না করি না, খুবই অল্প পরিমাণে সামান্য এটা সেটা করে আমি খেয়ে ফেলি। তো যখন নাকি রান্নাটা নামানো হয়েছে, আমি এক পিস মাংস ছেলেকে খাওয়াতে গিয়ে খেয়েছিলাম, খুবই মজা হয়েছে এই হাঁসের মাংসটা। যদিও আমার মানে বলেছি ফার্স্টের দিক দিয়ে যে আমার মাংসটা খেতে এত একটা পছন্দ না, কিন্তু আমি মানে এক পিস প্রথমেই খেয়েছি, এখন ভাত খাওয়ার সময় যতটুকু খেতে পারি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।